আরে ভাই, কখন থেকে দাঁড়ায় আছি, দাঁড়াইয়া দাঁড়াইয়া তো পাটা আমার ব্যথা হয়ে গেছে, একটু আমারে বইতে দেন। আর সকাল থেকে তো আমরা কিছু খাই নাই, নাস্তা পানির ব্যবস্থা করে দেন। ওই ক্রিমিনাল, আমি হইলাম সিজন 2-র প্লেয়ার, তোমাদের অনেক সিনিয়র প্লেয়ার, আমার একটু ইজ্জত সম্মান তো করো। এই চেয়ারে বসার মতো যোগ্যতা শুধুমাত্র আমারই আছে।
এই যে ভাইয়েরা, আপনারা নাকি free fire এর টপ লেভেলের গুন্ডা, আপনারা নাকি টাকার বিনিময়ে যে কোনো কাজ করে দেন, তা আমার একটা কাজ করে দিতে পারবেন?
ওই মিয়া, আমাদের দেখে কি গুন্ডা মনে হয়? আমরা হইতেছি গ্যাংস্টার, আমরা free fire এর গ্যাংস্টার। গ্যাংস্টার কও, গুন্ডা কইলে কেমন জানি চাপড়ি চাপড়ি লাগে।
আচ্ছা গ্যাংস্টার ভাই, আপনাদেরকে আমি গ্যাংস্টারই বলবো। এখন আমার একটা কাজ করে দেওয়া লাগবে, একটা লোকরে সাহায্য করা লাগবে। আপনাদেরই free fire player, free fire থেকে ট্রেনিং নিয়ে আইসা খালি আমারে পিড়ায়, যখন তখন ধরে পিড়ায়। আমি তো ওর লোকে পারি না, কারণ ওর কাছে free fire এর ট্রেনিং আছে।
এইটা আবার কোন free fire প্লেয়ার? আমার চেয়ে সিনিয়র প্লেয়ার আর কেউ আছে? আমি এলাম সিজন 2-র প্লেয়ার, আমার মতো প্রো প্লেয়ার আর কেউ আছে? আপনি শুধু টাকা রেডি করেন, ওরে পিটানোর দায়িত্ব আমার।
এই নেন ভাই, টাকা রেডি, আমি শুধু অ্যাডভান্স নিয়ে আসছি, কাজ হয়ে গেলে আরো বাকি টাকা পাবেন, তার চেয়ে আর অনেক বেশি, অনেকগুলো টাকা দিব, টাকা পয়সার আমার অভাব নাই।
ভাই ভাই, আপনি শুধু কোন কারে মারা লাগবে, কি হাফ মার্ডার করা লাগবে নাকি ফুল মার্ডার করা লাগবে? আপনি এতগুলো টাকা দিচ্ছেন, টাকার বিনিময়ে আমরা যে কোনো কাজ করতে পারি।
না না ভাই, মার্ডার টার্ডার করা লাগবে না, শুধু হাত ট্যাং ভাঙ্গা দিলেই হবে, হাত পা ভাঙ্গা দিলে হবে। আমি কোনো মার্ডার কেসে জড়াইতে চাই না।
পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।